এক মধ্যবয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে। সেই রেল লাইনের ধারে মেঠো পটার পর দাঁড়িয়ে এক মধ্যবয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে। খোকা ফিরবে, ঘরে ফিরবে, কবে ফিরবে নাকি ফিরবে না। খোকা ফিরবে, ঘরে ফিরবে, কবে ফিরবে নাকি ফিরবে না। সেই রেল লাইনের ধারে মেঠো পটার পর দাঁড়িয়ে এক মধ্যবয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে, হাত বাড়িয়ে। দৃষ্টি থেকে তার বৃষ্টি গেছে কবে শুকিয়ে, তবু অশ্রু মোছে না তাই গোপনে আঁচলে মুখ লুকিয়ে। দৃষ্টি থেকে বৃষ্টি গেছে কবে শুকিয়ে, তবু অশ্রু মোছে না আজ গোপনে আঁচলে মুখ লুকিয়ে। সে তো ভাবছে ঘরে ফিরবে, কবে ফিরবে নাকি ফিরবে না। সে তো ভাবছে খোকা ফিরবে, ঘরে ফিরবে নাকি ফিরবে না। সেই রেল লাইনের ধারে মেঠো পটার পর দাঁড়িয়ে এক মধ্যবয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে। দস্যু ছেলে সেই যুদ্ধে গেল ফিরল না আর, তার শূন্য হৃদয়টা গুমড়ে গুমড়ে কাঁদে হাহাকার। দস্যু ছেলে সেই যুদ্ধে গেল ফিরল না আর, তার শূন্য হৃদয়টা গুমড়ে গুমড়ে কাঁদে হাহাকার। সে তো ভাবছে ঘরে ফিরবে, কবে ফিরবে নাকি ফিরবে না। সে তো ভাবছে খোকা ফিরবে, কবে ফিরবে নাকি ফিরবে না। সেই রেল লাইনের ধারে মেঠো পটার পর দাঁড়িয়ে এক মধ্যবয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে।
দৃষ্টি থেকে তার বৃষ্টি গেছে কবে শুকিয়ে, তবু অশ্রু মোছে না আজ গোপনে আঁচলে মুখ লুকিয়ে। দৃষ্টি থেকে তার বৃষ্টি গেছে কবে শুকিয়ে, তবু অশ্রু মোছে না আজ গোপনে আঁচলে মুখ লুকিয়ে। সে তো ভাবছে খোকা ফিরবে, ঘরে ফিরবে নাকি ফিরবে না। সে তো ভাবছে খোকা ফিরবে, ঘরে ফিরবে নাকি ফিরবে না। সেই রেল লাইনের ধারে মেঠো পট্টার পর দাঁড়িয়ে এক মধ্যবয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে। সেই রেল লাইনের ধারে মেঠো পট্টার পর দাঁড়িয়ে এক মধ্যবয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে। সে তো ভাবছে খোকা ফিরবে, ঘরে ফিরবে নাকি ফিরবে না। সে তো ভাবছে খোকা ফিরবে, ঘরে ফিরবে নাকি ফিরবে না। সেই রেল লাইনের ধারে মেঠো পট্টার পরে দাঁড়িয়ে এক মধ্যবয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে, হাত বাড়িয়ে, হাত বাড়িয়ে, হাত বাড়িয়ে, হাত বাড়িয়ে, হাত বাড়িয়ে।
আমার বাবা মরতে পারে না, আমার বাবা মরতে পারে না। আমি এখন কাকে বাবা বলে ডাকবো? এই সংসারে কে আমাকে দেখবে? কে আমাকে লালন পালন করবে? কে আমাকে আদর করবে? আরে ও দারু বিধি কেন আকাশ ভেঙে পড়লো আমার মা। বাবা, বাবা, আমাকে কে দেখবে? আমাকে কেউ দেখবে না, আমাকে কে আদর করবে? আমি শিশু কালে মাতা হারাই আমি গো, ও আল্লাহ, আজি পিতা হারা যেন আকাশ ভেঙে পড়ল আমার মা।
আমি আমি এখন কি করব? আমার মা চলে গেছে, আমার পিতাও চলে গেল, আমাকে রেখে কে আমাকে পিতা বলে ডাকবে, কে আমাকে ডাকবে কাকা? কে ডাকিবে তুতা তুতা বলে গো, ও আল্লাহ, কে করিবে আদর যেন সর্বহারা হইলাম এই সংসার।
তোতা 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 তোতা,
আমি যে সব হারিয়ে গেলাম।
বাপি আমি তোকে কত জায়গায় খুঁজেছি, কোথাও আমি তোকে বল বাপি, তুই এভাবে যদি কাঁদিস তাহলে তাহলে কি আমার ভালো লাগে বল বাপি?
কাকা, কাকা, কে আমাকে আদর করবে, কে আমাকে ডাকবে?
তো ওরে হতে ভাগ্য, আমি কি মরে গিয়েছি? আমি তো এখনো বেঁচে আছি।
কাকা,
আমি তোকে দেখব, আমি তোকে ভালো স্কুলে লেখাপড়া শিখাবো, তোর কোনো চিন্তা নেই বাপি। আমি আগামীকালকেই তোকে স্কুলে ভর্তি করে দিয়ে আসবো। চল বাপি, তুই কাঁদিস নি, চল।
ঠিক আছে।
ছেলে মেয়ে কতজন?
এ আপনি কি বলছেন চেয়ারম্যান সাহেব? ওকে তো এখনো বিয়েই দেইনি।
বিয়ে দেননি, লেখাপড়া?
না, এই মাত্র মাইনর পাশ করেছে।
বাহ বাহ, চমৎকার। তার মানে আপনার ছোট বোন সর্বে গুণে গুণান্বিত। আচ্ছা আচ্ছা গাজী সাহেব, আপনি যদি একজন ভালো পাত্র পান তাহলে তো পাত্রস্থ করবেন।
হ্যাঁ বলুন। তা তো অবশ্যই করব। একমাত্র বোন আমার, তাকে তো আমি ঘরে আটকে রাখতে পারবো না। যদি একটা ভালো সুপাত্র আপনি এনে দিতে পারেন, তাহলে সেই ছেলের হাতে আমার বোনকে।